পুরনো টিকিটের দ্বিতীয় টোটকা। এই দ্বিতীয় টোটকাটা যদি সঠিকভাবে আপনারা করতে পারেন তাহলে আপনারা নিশ্চয়ই জয়লাভ হতে পারেন। আপনাদের গ্রহ যদি একটু সাথ দেয়, লাল সুতো অথবা হলুদ সুতো দিয়ে জড়ান, জড়িয়ে একটি সপ্তাহ, পরের সপ্তাহে কিন্তু শুক্রবার দিন পর্যন্ত এই টিকিট চলবে বা এই টোটকাটা চলবে। গলার অবস্থা বিশেষ কিছু ভালো না, অনেক কষ্ট করে এই ভিডিওটা আমি করছি। এর আগে বলেছিলাম পুরনো lottery ticket দিয়ে কিভাবে জয়লাভ হবেন। বহু লোক এই টিকিট কেটে বহু লোক কম বেশি কিছু পেয়েছে, আমিও কম বেশি তাদের থেকে কিছু আমাকে দিয়েছে, মায়ের পুজোর জন্যে পাঠিয়েছে। মায়েরই আশীর্বাদ, আপনাদের আশীর্বাদ, সকলের আশীর্বাদ। কিন্তু আমি হাত জোড় করে আপনাদের কাছে বিনীত অনুরোধ করে বলবো, আপনারা যারা ভিডিও দেখছেন বা দেখেন, একবারের জায়গায় দুবার তিনবার করে দেখবেন, টেনে টেনে দেখবেন না। সবাই মিলে সাবস্ক্রাইবার করবেন। এর আগে পুরনো টিকিট দিয়ে টোটকা দিয়েছি, আজকে পুরনো টিকিট দ্বিতীয় টোটকা দেব। দ্বিতীয় টোটকাটা কি? প্রত্যেকটি ব্যক্তি কম বেশি টিকিটে লুজার হয়েছেন, কিছু ব্যক্তি গেনার হয়েছেন। আজকে একটা ভদ্রমহিলা ফোন করে বলছে, মামা এক নম্বরের জন্য ফার্স্ট প্রাইজ আমার হয়নি। আমি বললাম ভুল বলছে, এক নম্বর নয়, ওর পাঁচ ছিল, লাস্ট একে হয়েছে। বলছে সব মিলে গেছে, হয়তো ওই দোকানে হয়েছে, কিন্তু আজকে আমি দেব পুরনো টিকিটের দ্বিতীয় টোটকা। এই দ্বিতীয় টোটকাটা যদি সঠিকভাবে আপনারা করতে পারেন তাহলে আপনারা নিশ্চয়ই জয়লাভ হতে পারেন। আপনাদের গ্রহ যদি একটু সাথ দেয়, মা যদি একটু সাথ দেয়, মায়ের আরাধনা করুন। যারা যারা যে ঠাকুরের ভক্তি শ্রদ্ধা করেন তারা তারা সেই ভক্তি শ্রদ্ধা করুন। দেখবেন এই পুরনো টিকিটের দ্বিতীয় টোটকা আজকে আমি দেব। এই টোটকাটা করে প্রয়োগ করে দেখতে পারেন কতটা সাফল্যতা লাভ হয়। প্রথম যে আমি টোটকাটা দিয়েছিলাম, ম্যাক্সিমাম ব্যক্তি কিন্তু সাকসেস হয়েছে, যার ফলে বহু মামারা ভাগ্নিরা ফোন করে আমাকে জানিয়েছে, মামা ওই টোটকাটা কিন্তু আপনার খুব ভালো টোটকা।
জবা ফুলের শিকড় দিয়ে দিয়েছিলাম, বিভিন্ন রকম চালের টোটকা দিয়েছিলাম, কিন্তু এই টোটকাটা কিন্তু মারাত্মক কাজ করেছে। শারীরিক কন্ডিশন আমার ভালো না, রাত জাগতে জাগতে বিনীত অনুরোধ হাত জোর করে আপনাদের কাছে বলবো, আপনারা আশীর্বাদ করুন আমার যেন গলাটা ভালো হয়ে যায়, শরীরটা ঠিক থাকে, যেন আপনাদের পাশে প্রতারণা না করে সঠিকভাবে পাশে দাঁড়াতে পারি। প্রত্যেকটি ব্যক্তিকে হাত জোর করে বলবো, আমার কাছে কোনো তাবিজ কবজ আপনারা নেবেন না। আপনাদের এলাকায় ব্রাহ্মণ তান্ত্রিক এদের কাছ থেকে নবগ্রহ কবচ ব্যবহার করবেন। যদি না পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, চেষ্টা করব। টিঙ্কু, বাপি, কিশোর, অনির্বাণ এরা সবাই কাজ করে, আকাশ, এদের মাধ্যম দিয়ে চেষ্টা করব আপনাদের কিছু হেল্প করার জন্যে। একটি ব্যক্তি আজকে এসে আমার একটা পাঞ্জাবি দিয়ে গেছে, আগামী দিন ওই পাঞ্জাবিটা পরে আমি ভিডিওতে দেখাবো। সে হলুদ আর ওই পুরনো টিকিটে কিছু পয়সা পেয়েছে, কত পেয়েছে না পেয়েছে আমি বলবো না, বলা নিষিদ্ধ। সত্তর নাম্বার লাস্টে একশো সেমে দু হাজার টাকার ঘর একটি ব্যক্তি পেয়েছে এই হলুদের টোটকা করে। সে নামও বলতে পারবো না, কারণ নিষিদ্ধ আছে নাম বলা। এর আগে টিকিটের নাম্বার বলেছি, তারা কিছু কিছু লোক বিরোধিতা করেছে, মামার নাম্বার ফাম্বার কেন বলছেন। যাই হোক, এটা সত্যি বলা আমার অন্যায় হয়ে গেছে। তা আমি চাইবো আপনারা জয় করুন, পাশাপাশি আমাকেও জয় করে তুলুন। ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলবো, আপনারা যে আগের টোটকাটা যেভাবে শুরু করেছেন, আজকের টোটকাটা যেটা দেব আপনারা শুরু করুন। সেটা কি, সেটা কিভাবে কি টোটকা? এর আগে দিয়েছিলাম পুরনো টিকিট হলুদ, আর আজকে যেটা দেব পুরনো টিকিট, যেমন কোনো তরকারি রাঁধতে গেলে পাঁচফোড়ন, হলুদ, লঙ্কা বিভিন্ন রকম জিনিস লাগে, সেই পুরনো টিকিটের আজকে একটা দেব, লঙ্কা কিন্তু প্রচণ্ড ঝাল, অর্থাৎ পুরনো টিকিটের মধ্যে একটি শুকনো লঙ্কা জড়ান, সেটা একটুখানি ক্রিটিক্যাল। ক্রিটিক্যালটা কি? শনিবার দিন পুরনো টিকিটে লঙ্কাটা জড়াবেন। একটি দিন পুরনো টিকিট আর লঙ্কা আপনার বিছানার তলায় রাখবেন। অর্থাৎ শনিবারে জড়ালেন, শনিবারে রাত্রে রাখলেন, রবিবার থেকে আগামী রবিবার পর্যন্ত ওই টোটকাটা কিন্তু চলবে। কাউকে বলবেন না। পুরনো টিকিট দিয়ে লঙ্কাটা জড়িয়ে পকেটের মধ্যে নিয়ে আপনি টিকিট কাটতে যান, অথবা রুমালে জড়িয়ে টিকিট কাটতে যান। টিকিট ছোট হয়, লঙ্কা বড় হয়, একটু সুতো দিয়ে বেঁধে নিন, কিন্তু সুতোটা হলুদ হওয়া দরকার আছে অথবা লাল হওয়া দরকার আছে। লাল সুতো অথবা হলুদ সুতো দিয়ে জড়ান, জড়িয়ে একটি সপ্তাহ, পরের সপ্তাহে কিন্তু শুক্রবার দিন পর্যন্ত এই টিকিট চলবে বা এই টোটকাটা চলবে। ওই পুরনো টিকিটটা চলবে, লঙ্কা চলবে, আর এই টোটকাটা কিন্তু চলবে। আবার শনিবার দিন এটাকে জলে অথবা কোনো জায়গায় পুঁতে দিন অথবা জলে ফেলে দিন, যেখানে ঠাকুর বিসর্জন হয়। আবার পরের সপ্তাহে এটা করুন। এইভাবে এই ক্রিয়াটা করলে সফলতা লাভ হয়। আপনাদের কাছে হাত জোড় করে বলবো, প্রচণ্ড গরম পড়েছে, আস্তে আস্তে গরমের আবির্ভাব এসছে, আমার মতো ঠান্ডা লাগাবেন না, শরীর সুস্থ রাখুন, পরিবেশ ভালো রাখুন, আপনারা সুস্থ থাকুন, সকলকে আশীর্বাদ করুন, মাকে ডাকুন, মা যেন প্রত্যেক ব্যক্তিকে সুস্থ রাখে। আপনারা মায়ের আরাধনা করুন। যে ব্যক্তি মহামাডান তাদেরকে উপরওয়ালার কাছে প্রার্থনা করি তারা সুস্থ থাকুক, ভালো থাকুক। আপনা আপনারা হ্যাপি হ্যাপিভাবে সুস্থ থাকুন। নমস্কার, আবার পরের ভিডিওতে আসব। আপনারা সবাই মিলে আমাকে সাবস্ক্রাইব করবেন এবং সবাই মিলে শেয়ার করবেন, টেনে টেনে ভিডিওটা দেখবেন না। এই বলে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।